বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে দক্ষিণ আবুপুর। তো এখানে আসলাম সূর্যমুখী ফুলের বাগানে, অর্থাৎ সানফ্লাওয়ার, এটা সূর্যমুখী ফুলের বাগান। দেখেন কি সুন্দর সূর্যমুখী। দেখেন আমাদের বাংলাদেশের মাটিতে সব ধরনের ফসল সুন্দরভাবে ফলিত হয়। কি সুন্দর সূর্যমুখী ফুল। এটা থেকে বীজ নিয়ে তেল উৎপাদন করা হয়, এমনকি খাওয়া হয়। সূর্যমুখী ফুলের বীজ অনেক পুষ্টিকর, এমনকি এটা থেকে তেল পাওয়া যায়। দেখেন কি সুন্দর বাগান, অনেক বড় বাগান। সূর্যমুখী ফুল গাছ একটা গাছের মধ্যে একটাই ফুল দেয়। এটা হচ্ছে এগুলোর মধ্যে সবগুলোতে বীজ বীজ বাইর হয়, অর্থাৎ সূর্যমুখী ফুলের বীজই, যেগুলা থেকে তেল উৎপাদন করা হয়। দেখেন কি সুন্দর বাগান ফুলের। সূর্য পশ্চিম দিক উঠার কারণে বাগানটা তেমন সৌন্দর্য দেখা যাচ্ছে না। সূর্য অস্ত গেলে বা সূর্য না থাকলে আরও বেশি সুন্দর দেখা যায়। দেখেন কি সুন্দর। দেখেন ফুলগুলো এখন সূর্যের বিপরীতমুখী অবস্থান করতেছে। দেখেন সূর্য যে দিকে সূর্যের বিপরীতমুখী, মানে এগুলা সূর্যের যে তাপ সহ্য করতে পারে না, যেন সূর্যের বিপরীতমুখী ফুলগুলা তা দিয়ে রাখছে, তাদের মুখগুলা সূর্যের বিপরীতমুখী হয়ে গেছে। কি সুন্দর ফুলের বাগানটা।